প্রেমের কষ্ট যেন এক নিঃশব্দ যন্ত্রণার নাম, যা হৃদয়ের গভীরে গিয়ে বেদনাকে স্থায়ী করে তোলে। যখন ভালোবাসার অপূর্ণ থেকে যায়, বিশ্বাস ভেঙে যায় অথবা প্রিয়জন দূরে সরে যায়, তখন মনে হয় যেন পুরো পৃথিবীটাই থমকে গেছে। কখনো কখনো এই কষ্ট এতটাই গভীর হয়ে ওঠে যে মানুষ হাসির আড়ালে লুকিয়ে রাখে অশ্রু, একাকিত্বের রাতগুলোয় ব্যথা চেপে ধরে রাখে বুকে। প্রিয়জনের স্মৃতি, তার বলা প্রতিটা কথা, শেষ দেখা, শেষ স্পর্শ, সবকিছু যেন আরো বেশি ভারী করে তোলে মনকে। তবে কষ্টের এই আধার চিরস্থায়ী নয়। সময়ের সাথে সাথে সব ক্ষত সেরে যায়, ব্যথার জায়গায় অভিজ্ঞতা গড়ে ওঠে। তাই যদি ভালোবাসার কারণে কষ্ট পাও, মনে রেখো, এই কষ্ট তোমাকে আরো শক্তিশালী করবে, নতুন দিনের জন্য প্রস্তুত করবে। প্রেমের কষ্ট যত গভীরই হোক না কেন, তারপরেই আসে নতুন আলো, নতুন সম্ভাবনা। সময়ের সঙ্গে সঙ্গে যে হৃদয় একসঙ্গে ব্যথায় ভেঙে গিয়েছিল, সেটাই আবার ভালোবাসার উষ্ণতায় জুড়ায়। কষ্ট আমাদের শেখায় কিভাবে সত্যিকারের ভালোবাসাকে মূল্যায়ন করতে হয়। আমরা ধীরে ধীরে বুঝতে পারি, যেটা আমাদের জন্য ছিল না, সেটা চলে যাওয়াই হয়তো ভালো ছিল। যখন মন আস্তে আস্তে পুরনো দুঃখ কাটিয়ে ওঠে, তখন নতুন অনুভূতির দরজাও খুলে যায়। একসময় যে হৃদয় ভেঙেছিল, সেটাই আবার কারো হাসিতে প্রশান্তি খুঁজে পায়, কারো ছোঁয়ায় নিরাপত্তা অনুভব করে। ভালোবাসা ফিরে আসে আরো গভীর, আরো নিঃস্বার্থভাবে। তাই প্রেমের কষ্ট মানে শেষ নয়, এটা শুধু নতুন ভালোবাসার জন্য একটা প্রস্তুতি। তোমার মন যদি কষ্টে ভরে থাকে, বিশ্বাস রাখো, সামনে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে।